দশটা মাস তার কোনো কষ্ট হয়নি, হঠাৎ এখন বাড়ির জন্য এমন মন কেমন করতে লাগল যক্ষের যে সে যেন পাগল হয়ে যায়। নববধূর জন্য কষ্ট হতে লাগল, শহুরে জীবনের আমোদ আহ্লাদের জন্য শোক উথলে উঠল। তার ভয় হয়, বেচারি অভাগিনী বউটি বেঁচে আছে তো। যক্ষ বেঁচে নেই ভেবে সেও যদি দুঃখশোকে মরে গিয়ে থাকে। সেকালে তো আর ডাক ব্যবস্থা ছিল না যে যক্ষ স্ত্রীকে চিঠিপত্র লিখবে। কি করে এখন? হঠাৎ মাথায় একটা বুদ্ধি খেলে যায়। আচ্ছা, মেঘ তো উড়ে উড়ে দেশ দেশান্তরে যায়, যদি মেঘকে অনুনয় বিনয় করে বলি যে, ভাই মেঘ, তুমি আমার খবরটা আমার স্ত্রীকে একটু পৌঁছে দিয়ে এস, তো সে যাবে না। এটাই হল মেঘদূতম্ কাব্যের কাহিনী। পূর্বমেঘ জুড়ে মেঘকে বর্ণনা দিচ্ছে যক্ষ, কিভাবে কোন পথ দিয়ে মেঘ অলকাপুরীতে যাবে। আর উত্তর মেঘে যক্ষ বুঝিয়ে দিচ্ছে মেঘকে রাজধানী অলকায় অত ঘরবাড়ি রাস্তাঘাটের ভেতরে মেঘ কি করে চিনে নেবে যক্ষপ্রিয়াকে। তার হদিস মেঘকে দূত হিসাবে পাঠানো হয়েছে বলেই কাব্যটির নাম মেঘদূত। কালিদাস শুধু কবিতা বা নাটকের কারণেই আজকের দিনে গুরুত্বপূর্ণ নন। তার লেখালেখিতে রয়েছে প্রাচীন ভারতের ইতিহাস, ভূগোল ও রাজনৈতিক নানা উপাদান। তিনি আজও আমাদের অনুপ্রেরণার কারণ। উনিশশো ছেষট্টি সালে তাকে নিয়ে মহাকবি কালিদাস নামে একটি তামিল সিনেমাও নির্মিত হয়েছে। তাকে নিয়ে হয়তো গবেষণা চলতে থাকবে আরও দীর্ঘকাল। আজকের জন্য এটুকুই। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের মাইন্ডগ্লোব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।